Hello friends, welcome back to my channel Rakesh লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা মাঠে কিভাবে ধান ঝাড়ি সেটাই দেখাবো। তো আমার কিন্তু মাঠে কাজ করা অভ্যেস না, তো তাহলেও আমাদের নিজস্ব জমিতে যা বছর সালে যে খাবার জোগাড়টা তো হয়ে যায়, সেই কারণে অনেক কষ্ট করে করেছিলাম। আর এই যা গরম দিচ্ছে, এই পচা গরমে কিন্তু মাঠে মানে একটা দুটো পর্যন্ত থাকা অসম্ভব হয়ে যায়, কিন্তু আমাদের করতে হবে। তো দেখো, আমার মা আর আমি গিয়েছিলাম, প্রথমে গিয়ে মেশিন সেটিং করে মা ধান ঝাড়ছে আর আমি ভিডিওটা করেছিলাম। তো তোমাদের দিকে কেমনভাবে ধান ঝাড়ো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে সকল বন্ধুকে বলবো লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর ফুল ভিডিওটি অবশ্যই ওয়াচ করো, কেউ ভিডিওটি স্কিপ করো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ভোর পাঁচটার সময় চলে গিয়েছিলাম, গিয়ে রেডি করে সব কিছু করে দেখো আমি একা একা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একা একা ধান ঝাড়ছি, আর আমার মা ওইদিকে একটু কাজ করছে। তো তোমরা সবাই জানো যে একা একা ধান ঝাড়লে কিন্তু তাড়াতাড়ি হয় না। তো কি করব, দুজন গিয়েছি, আমি আর আমার মা গিয়েছিলাম। আর তোমাদের বৌদি ভাই বাড়িতে রান্নাবান্না করে কাজবাজ গুছাইয়ে তারপরে যাবে ধান ঝাড়তে। তো দেখতে পাচ্ছ কিভাবে ধান ঝাড়ছি। হয়তো তোমাদের দিকে এটা থাকতেও পারে, না থাকতেও পারে, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এবার বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা দুজনে ঝাড়ছি, আমার মা তুলে দিচ্ছে আর আমি এদিকে বিচুলি ফেলছি। আর এই পাশে আমার মেয়ে, ছোট্ট মেয়ে ভিডিওটা তৈরি করে দিচ্ছে। আর দেখো তোমাদের বৌদি ভাই ওপাশে বিচুলি তুলে দিচ্ছে, ধান তুলে দিচ্ছে। আর দেখো প্রচণ্ড পরিমাণে রোদ গরম। আর এই মাঠে তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজতে গিয়েছে, তখন কিন্তু কোনো লোক ছিল না। কিন্তু আমাদের রেডি করে করে যেতে হবে, না করলে খুব সমস্যা হবে। যদি বৃষ্টি বাদল হয় তখন সমস্যা হয়ে যাবে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment ও শেয়ার করো। আর সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এখন সাড়ে বারোটা বাজে দুপুর, এখনও টানা রোদ। তো এই সবে ধান শেষ করলাম, ধান ঝাড়া শেষ করলাম, এবার ধান তুলে বাড়ি যাব। তো জানো তো কি আর বলবো তোমাদের, সব জানো। দেখো এটা কি টানা রোদ, আর মাঠে কেউ নেই, কিন্তু আমাদের এটা কমপ্লিট করতেই হবে, সেই কারণে রয়েছি। তো সকল বন্ধুকে বলবো, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, যে ধান ঝাড়ার ভিডিওটি, তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি like comment ও share করো, আর ফুল ভিডিও দেখো। অনেক অনেক ভালোবাসা রইল। চলো টাটা।